দলীয় সাফল্য না আসলেও তিনি বরাবরই ব্যক্তিগত সাফল্যে বেশ এগিয়ে। এবার আরেকটি পালক যোগ হল হ্যারি কেইনের অর্জনের মুকুটে। ইউরোপিয়ান ফুটবল লিগের সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গোল্ডেন শু গ্রহণ করেছেন বায়ার্ন মিউনিখ ও ইংল্যান্ডের এই তারকা স্ট্রাইকার। বাভারিয়ান্স রাজধানীতে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। গত মৌসুমে বুন্দেসলিগায় সর্বোচ্চ ছত্রিশ গোল করেছিলেন কেইন। ইউরোপের অন্যান্য লিগে কোনো খেলোয়াড়ই এর থেকে বেশি গোল করতে পারেনি। প্রিমিয়ার লিগে এর আগে তিনবার সর্বোচ্চ গোল করেও এই পুরস্কার জয় করতে পারেননি কেইন, যদিও তাতে তার দলের তেমন একটা লাভ হয়নি। এভাবে কি ব্যক্তিগত অর্জন হাতে নিয়েই ক্যারিয়ার শেষ করবেন তিনি? পুরস্কার হাতে নিয়ে কেন বলেছেন, এটা দুর্দান্ত এক অনুভূতি। এই পুরস্কারের জন্য সংশ্লিষ্ট সকলের কাছে আমি কৃতজ্ঞ। তাদের ছাড়া আমি এখানে আসতে পারতাম না। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। নতুন মৌসুমের দিকে তাকিয়ে আছি, নতুনভাবে শক্তি খুঁজে পাচ্ছি। সত্যিকার অর্থেই এই পুরস্কার আমাকে গর্বিত করেছে। ব্যক্তিগত অনেক পুরস্কার জয় করলেও ক্যারিয়ারে এখনও দলীয় কোনো পুরস্কার জয় করতে পারেননি। মিউনিখে অভিষেকের বছরে কোনো শিরোপাও জয় করতে পারেননি কেন। দু হাজার বারো সালের পর প্রথমবারের মতো বায়ার্ন কোনো শিরোপা ছাড়া মৌসুম শেষ করেছে। গণমাধ্যমে কেন বলেছেন, গত মৌসুম যেভাবে শুরু করেছিলাম সেই ধারাবাহিকতা বজায় রাখতে চাই। শিরোপা জয় করা গুরুত্বপূর্ণ, একটি দল হিসেবে আমরা সাফল্য অর্জন করতে চাই। বত্রিশ ম্যাচে হ্যারি কেন সর্বমোট ছত্রিশ গোল করেছেন। বায়ার্নের হয়ে এক মৌসুমে এর আগের সাবেক স্ট্রাইকার রবার্ট লেভানডস্কি সর্বোচ্চ একচল্লিশ গোল করেছিলেন। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।